পেশায় তিনি একজন শিক্ষক। London School of Economics and Political সায়েন্সে শিক্ষকতা করছেন তিনি। কিন্তু ছোটবেলা থেকেই খেলাধুলার প্রতি ছিল আলাদা নেশা। আর তাই তো ছেষট্টি বছর বয়সেও তিনি দারুণ এক অ্যাথলেট। এমন এক কৃতিত্ব অর্জন করলেন যা বিশ্বের আর কারও নেই। যে বয়সে নাতি নাতনিদের নিয়ে সময় কাটানোর কথা, সেই বয়সে ব্যাট হাতে বাইশ গজে অভিষেক হলো স্যালি বার্টনের। উইকেটরক্ষক ব্যাটার হিসেবে প্রায় সাতষট্টি বছর বয়সে হলো অভিষেক। এস্তোনিয়ার বিপক্ষে জিব্রাল্টারের দ্বিতীয় টি টোয়েন্টিতে আন্তর্জাতিক ম্যাচে অভিষেক ঘটে তার। বয়স যে নিছকই একটি সংখ্যা, সেটিই প্রমাণ করলেন স্যালি।
আমার অভিধানে প্রবীণ বা প্রৌঢ় বলে কোনো শব্দ নেই। এটা ঠিক, কখনো ভাবিনি ষাট বছর বয়স হয়ে যাওয়ার পরও আন্তর্জাতিক ক্রিকেট খেলার সুযোগ পাব। তবে আমার অভিষেক প্রমাণ করে দিল থামার কোনো বয়স নেই।
স্যালি ভেঙে দিয়েছেন পর্তুগালের আকবর সৈয়দের বিশ্ব রেকর্ড। আকবর পর্তুগালের ছেলেদের দলের হয়ে ছেষট্টি বছর বারো দিন বয়সে মাঠে নেমেছিলেন। ছেলে অথবা মেয়েদের ক্রিকেটে এত বেশি বয়সে আন্তর্জাতিক ক্রিকেট খেলেনি আর কেউ। বয়সকে বুড়ো আঙুল দেখিয়ে ক্রিকেট শুরুই করেছেন প্রায় সাতষট্টি বছর বয়সে। তাহলে অবসর নেবেন কবে? এমন প্রশ্নে কিছুটা ক্ষুব্ধ হয়েছেন স্যালি।
অবসর কেন, এই তো সবে আন্তর্জাতিক ক্রিকেট জীবন শুরু করলাম। এখনও তো ক্রিকেটের কিছুই দেখিনি। যতদিন পারব খেলে যাব।
নিজের প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে উইকেট কিপিং করলেও ব্যাট করার সুযোগ হয়নি স্যালি বার্টনের। তার অভিষেক ম্যাচ দাপুটে জয় দিয়ে স্মরণীয় করে রাখে Gibraltar. Mehedi Riyan, Jamuna Sports.